আমাদের সমাবেশটা হলো 1994 থেকে যাদের জন্ম, তারা মূলত 35-37 যে আন্দোলন করে আসতেছে, তারাই কিন্তু 35 এবং 37 আন্দোলন করে আসতেছিল। কিন্তু 35-37-এর জায়গায় যে 32 করা হলো, সে জায়গায় কিন্তু প্রকৃত আন্দোলনকারীরা কিন্তু বঞ্চিত হয়েছে। যে কারণে আপনার আবারও সেখানে একটা আপনার backdate দিয়েছিল, ওখানে ওটা একটা বৈষম্য ছিল, অ্যাকচুয়ালি তারা পায় নাই। সর্বসাকুল্যের যে কথাটা, এখানে যারা 32-এর সুযোগ যে দেওয়া হয়েছে কিছু বঞ্চিতদেরকে, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে যারা বঞ্চিত তারা ওই 32-এর পেয়েও 32 সুযোগটা তারা পায়নি। কেন পায়নি? তারা এ কারণে পায়নি, যখন 32 করা হয়েছে ইতিমধ্যে তাদের 32-এর কাছাকাছি হয়ে গেছে। যে কারণে তারা যে 35-এ আন্দোলন করেছিল কিছু পাওয়ার জন্য, তারা 32 হয়েও প্রজ্ঞাপন জারি হয়েও তারা কিন্তু বঞ্চিত ওখান থেকে। এ কারণে যারা আজকে যাদের আন্দোলন, তারা কিন্তু তখন থেকে 35 এবং 37 আন্দোলনে যুক্ত ছিলেন। কিন্তু সেই সময় যারা প্রকৃত আন্দোলনকারী তাদের সঙ্গে যারা এটা নীতি নির্ধারকরা প্রকৃত আন্দোলনকারীদের সঙ্গে সমন্বয় না করে কথা না বলেই সর্বোচ্চ মানে সর্বশেষ 32-এ প্রজ্ঞাপনটা জারি করে। যে প্রজ্ঞাপনটা প্রকৃতপক্ষে 35-37 যারা প্রকৃতপক্ষে আন্দোলন করেছে তারা কেউ সেখানে সম্মতি ছিল না। যে কারণে ওই সেই সিদ্ধান্তটা নীতি নির্ধারকদের ভুল ছিল। যে কারণে আজও আপনার কি বলি, ডাক্তাররা 34 বছর চাচ্ছে, আবার ফির প্রতিবন্ধীরা 35 চাচ্ছে, আবার ফির আমাদের মতো যারা বঞ্চিত রয়েছি 32-এ আমরা কোনো ভোগ মানে কিছু পাইনি। আবারও যে কারণে আমরা backdate 3 বছরের backdate দাবি তুলছি। সর্বসাকুল্যে যে আমাদের মেসেজটা, আমরা কোনো 35 এবং 37-এর কাছে যাচ্ছি না। যদি দেয় সরকার সেটা ভিন্ন বিষয়। আমাদের বর্তমান দাবি যেটা, সেটা হলো তারা যেন আমাদের 32 পেয়েও যারা সুবিধা বঞ্চিত তাদেরকে যেন 1994 যাদের জন্ম তাদেরকে যেন 3 বছর backdate দেয়। এটা হচ্ছে আমাদের প্রকৃত দাবি। সেই দাবিতে আমাদের প্রেস ক্লাব থেকে দীর্ঘদিন থেকে আন্দোলন চলছে। তারই ধারাবাহিকতায় 42 দিন আমাদের আন্দোলন হয়েছে। টিয়ার শেল, জল কামান অনেক নিক্ষেপ করা হয়েছে, আপনারা সকলেই দেখেছেন। তারই ধারাবাহিকতা সর্বশেষ আজও আমাদের সমাবেশ ডাকা হয়েছে। যদি আমাদের আন্দোলনটা যদি আমাদের যৌক্তিক দাবি না মেনে নেয়, হয়তোবা অবশ্যই আরও বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে। কারণ হয়তোবা দেখা যাচ্ছে আজকে যতগুলি শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থী কিন্তু শুরুতে এতগুলি ছিল না, অনেক কম ছিল, আজকে অনেক বড় হয়েছে, একসময় আরও বড় হবে। কারণ এই জন্য আমরা অবশ্যই বলবো আমাদের যৌক্তিক দাবিটা যেন মেনে নেয়। এখানে আরেকটা কথা রয়েছে, bangladesh এ আগামীতে যারা দেশ ক্ষমতা, দেশের কর্ণধার হবেন, তারা যেমন বিএনপি, জামাত, আপনার এবি পার্টি, আপনার কি বলি জোনায়েদ সাকি সাহেব, এনসিপি, আপনার যত কিছু রয়েছে সকলেই আমাদের এই আন্দোলনে যৌক্তিক দাবিতে সমর্থন করেছে, পাশাপাশি আমাদের ওনারা লিখিতভাবে সুপারিশ করেছে। যে কারণে আমরা বলবো অবশ্যই যারা প্রকৃত দেশের কর্ণধার তারাই যেহেতু আমাদের দাবিটা যৌক্তিক বলে মেনে নিয়েছে, অবশ্যই আমি মনে করি ইন্টারিম গভর্নমেন্ট এটা না মানার কোনো যৌক্তিকতা কারণ নেই। অবশ্যই আমরা মনে করব আমাদের সর্বশেষ আজকের দিনের মধ্যে তারা যেন আমাদের যৌক্তিক দাবিটা মেনে নেয়।